হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আশা করছি তোমাদের জন্য খুবই উপকারী, যারা নতুন মেকআপের কাজ শিখতে চাইছো আর যারা মেকআপকে ভালোবাসো, নিজে মেকআপ করতে ভালোবাসো। তো তোমরা হয়তো বুঝতে পারছো না জিনিস কোথা দিয়ে কিনবে, ফেক, প্রাইসটাও বেশি। তো এখানে চলে যেতে পারো, এটা দমদমে। তো এখানে হোলসেল রেটে জিনিস বিক্রি হয়। তোমরা যদি ব্যবসা শুরু করতে চাও তাও পারো। তো আমি আজকে চলে এসেছিলাম এখানে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ইনি হচ্ছেন দীপান্বিতা ম্যাম, একজন বড় মেকআপ আর্টিস্ট। তো আমার আর কিছু বলার নেই, তোমরা নিজেরাই শুনে নাও ম্যাম কি বলছে, ঠিকানা সব ম্যাম বলে দিচ্ছে, তোমরা নিজেরাই শুনে নাও। আর অবশ্যই একবার যাও, এটাই বলবো।
হাই এভরিওয়ান, সো ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমরা, মানে আমি নয়, দিদি চলে এসেছে আমাদের স্টোরে কসমো কলকাতা। কসমো কলকাতা হচ্ছে দমদমে, যেখানে আমরা নেলসের সাথে সাথে মেকআপের পুরো হোলসেলিংয়ের রেটে, হোলসেল রিটেল দুটোই আমাদের কাছে অপশন আছে। এটার লোকেশন হচ্ছে দমদম, দমদম মেট্রো থেকে অক্ষয় মেডিকেল হল, ঠিক তার অপোজিটেই হচ্ছে দাগা কলোনির ভেতরে হচ্ছে 3 নম্বর হরকালী কলোনির ভেতরে হচ্ছে কসমো কলকাতা। I hope তোমরা সবাই আমাদের স্টোরে ভিজিট করবে। নাম্বার বলে দিচ্ছি 8697742832। আর দেখা হচ্ছে অবশ্যই। Thank you so much আমাদের কাছে শপিং করে। And thank you, thank you so much. যারা দেখছো অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট করো কসমো কলকাতা।
তো আমি তো গিয়ে এতগুলো শপিং করে নিয়েছি হোলসেল প্রাইসে। তো তোমরা অবশ্যই যাও, ম্যামের সাথে দেখা করো, জিনিস নিয়ে আসো, তোমাদের খুব ভালো লাগবে। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।